গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এই কথাগুলো না বলতে বলতে কীরকম মুখস্থ মুখস্থ তো হয়েইছে, তাছাড়াও রোজ যখন বলি তখন না কেমন একটা অস্বস্তি হয়, ভাবি এখানে অন্য কিছু যদি লাগাই তা কী লাগাবো এখনও বুঝতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি আজকের কন্টেন্টে। আজকে না পাঁচ মিশালি কন্টেন্ট, পার্টিকুলার একজন কাউকে নিয়ে বলতে আমার ইচ্ছা করছে না, যেহেতু মহাশিবরাত্রি। তো কন্টেন্ট শেষ হলে আমি একটা ছোট্ট করে গান গেয়ে আজকের মতন বিদায় নেব। তাহলে শুরু করা যাক, ভেতরে ঢোকা যাক কন্টেন্টের ভেতরে। প্রথমেই বলি প্রথমেই বলি আমাদের কার্টুন ডোরেমনের কথা, মানে আনহ্যাপি ডোরেমন, কার্টুন ডোরেমনের কথা। ডোরেমন গেছে শ্বশুরবাড়ি। আচ্ছা, ওর হাজব্যান্ড খেলাধুলায় ভালোই, খেলাধুলায় হাজব্যান্ড এবং মেয়ে এবং হাজব্যান্ডের অনেক চেনা, মানে এইসব বিষয় যেগুলো তোমরা দেখলে এগুলোতে অনেক বছর ধরেই যুক্ত আছে এবং এই এইসব বিষয় নিয়ে ভালোই অভিজ্ঞতা আছে ওর হাজব্যান্ডের, মানে ডোরেমনের হাজব্যান্ডের। তো যাই হোক, এবার ডোরেমন যে দুঃখের কথা বলেছিল, ভিউয়ার্সদের অপমান করেছিল, সেগুলো তো আমরা সবাই জানি। এবং ওর এই উদ্ধত ভাব এতটুকু কিন্তু কমেনি, উদ্ধত আরও তিন গুণ বেড়ে গেছে। তাহলে তোমরা বুঝতে পারছো, ভোর ছটায় যাওয়া, দুপুর বারোটায় যাওয়া, রাত্রি নটায় যাওয়া, ওর কাছে সবটাই সমান। কেউই ওর বাড়িতে যায়নি এবং যে গিয়েছিল সে জাস্ট বলে দিয়েছে কেন গেছিল, কিন্তু ঢোক অ্যালাউ করেনি। কারণ এই যে ডোরেমন, ও ডোরেমন নিজের শাশুড়িকেই কোনোদিন দেখতে মানে দায়িত্ব নিতে পছন্দ করেনি। কেন না, ডোরেমনরা হচ্ছে চার ন চার যা আর দুই ননদ, এবং ওর হাজব্যান্ডের থেকে সবাই বড়, ওর হাজব্যান্ডই সবচেয়ে ছোট। তো সেইখানে দাঁড়িয়ে আমি আজ পর্যন্ত দেখিনি ডোরেমন শাশুড়িকে। আগে প্রথম প্রথম একবার দুবার এনেছিল, ওই কয়েকটা দিন থেকে রেখেছিল, তারপর থেকে শাশুড়িও ওর কাছে আসেনি, ডোরেমনও শাশুড়িকে আনেনি। কারণ শাশুড়ি জানে যে এই ডোরেমনের কাছে আমি গেলে কোনো ধার থেকেই ডোরেমন খুশি হবে না, কারণ ও নিজেকে নিয়েই ব্যস্ত। নিজে বলতে ওর মেয়ে, ও আর ওর হাজব্যান্ড এবং ওই ফড়িং। ওর প্রথমে একটা কুকুর ছিল সন্দেশ, তার একটা পা ডিসপুট ছিল, তারপরে এলোকে পায়েস, তারপরে এলোকে ফড়িং, এইরকম পরপর পরপর কুকুর আসছে। আচ্ছা, একটা কুকুর পোষা মুখের কথা মুখের কথা, তার তো দেখাশোনা সব কিছু করা, কিন্তু এখন ঘরে ঘরে সবাই পুষছে, ভাই পেট পুষছে, সবাই ভালোবাসে তাই পুষছে। তো এখানেও ডোরেমন তার ফড়িংকে পুষছে।
সেই নিয়ে কোনো কথা নয়। এগুলো বাড়িতে এরকম কোনো পোষ্য থাকলে মনটাও ভালো লাগে। কিন্তু এখানে আসছি অন্য পয়েন্টে। শাশুড়ির কাছে দেখা করতে গেল, শাশুড়ি আছে এখন বড় ননদের বাড়ি এবং দুই ননদ, তার এক কোনো একটা ননদের সন্তান নেই, এটা আমার মনে আছে, সন্তান নেই। তো যাই হোক, বড় ননদ ছোট ননদ এক জায়গায় রান্না বান্না করছে, ওদের খেতে বলেছে, রাত্রিরে আবার বাড়ি যাবি কেন, এখানে দুটো খেয়ে যা, লুচি আলুর দম হলো, খেলো। এবং যখন হাজব্যান্ড জিজ্ঞেস করলো তার মাকে, এখন তো অনেক কিছুই তোমরা দেখতে পাবে না নাটকের ছলে, তো হাজব্যান্ড জিজ্ঞেস করলো, ষষ্ঠাঙ্গে প্রণাম করলো, হাজব্যান্ড জিজ্ঞেস করলো তার মাকে, বললো মা তুমি আমার কাছে চলো না। মা তখন কি বললো, ডোরেমনকে দেখি ও পছন্দ করবে না, ও আমাকে বকবে, একদম দেখিয়েই বললো। এতে ওর কোনো লজ্জা আছে, ওর কোনো সম্মানে লাগলো কিচ্ছু না। কেন না, এটাই তো সত্যি ছিল। শাশুড়ি তো বয়স্কা, মানে শাশুড়ি মা তো যথেষ্ট বয়স হয়ে গেছে, তিনি তার এই শেষ দিকে এসে মিথ্যে কথা বলবেন না, তিনি তো আছেন বড় মেয়ের ঘরে, বড় মেয়ের ঘরে। তো সেখানে দাঁড়িয়ে যেটা সত্যি সেটাই উনি বলে দিলেন যে ও তো আমাকে পছন্দ করে না, ও বকবে। সুতরাং বুঝতে পারছো ও মানুষটা কেমন। এবং ওর মাও ওখানে এসে যখন থাকে তখন ওর হাজব্যান্ডও রাগ করে, মানে শাশুড়ি থাকলে ডোরেমন রাগ করে এবং ওর মা থাকলে, ডোরেমনের মা থাকলে ওর হাজব্যান্ড রাগ করে। বুঝতে পারছো? দুই মানে যেমন ঘাটে ঘাট পঞ্চুর বাপের মতন ব্যাপার, ঘাটে ঘাট খাপে খাপ পঞ্চুর বাপ, এও যেমন ও তেমন, গুয়ের এপিঠও যেমন গুয়ের ওপিঠও তেমন, ঠিক সেই জিনিস। এদের নিয়ে আর বলবো না, মানে বলবো না বললে ভুল হবে, যেখানে ভিউজের লোভে তো সবাই দৌড়াচ্ছে, তাহলে আমি বা পেছনে থাকি কেন, আমার তো আরও বেশি দরকার। তো যাই হোক, এইটুকুই আজকে পাঁচ মিশালি কন্টেন্ট যেটা বললাম। তাহলে ভেবে ভেবে দেখো এই টুকরো টুকরো কথার থেকে ওর মানে ভেতরের মানসিকতাটা, একটা মানুষকে চেনার জায়গাটা তোমরা বুঝতেই পারছো যে কতখানি নিচ মনোবৃত্তের লোকেরা পরিবারটা। এবং মেয়েটা কি শিখবে? মেয়েটাকে কাউরির থেকে কিছু শিখতে হবে না, যে ঘরে এরম বাবা মা আছে তাদের থেকেই যথেষ্ট, তাদের থেকেই যথেষ্ট শেখার। কারণ ডেলি ব্লগাররা আজকাল ভিউজের লোভে তো এই নোংরামিগুলো করছে, কেচ্ছা কেলেঙ্কারি বার করছে। সুতরাং ওর মেয়ে মেয়ে সন্তানরা সন্তানরা আর আলাদা করে অন্য কারোর থেকে কিছু খারাপ শিখবে না, ঘর থেকেই শিখবে, যা শেখার ঘর থেকেই শিখবে। এবং এই মেয়েও যখন শ্বশুর বাড়ি যাবে, বুঝতে পারছো সেই বাড়ির কী হাল হবে, বোঝাতে পারছি সেই বাড়ির কী হাল হবে। সংসার করাচ্ছে, সংসার ভাঙবে আগে, বোঝাতে পারলাম? কারণ মা বাবার কাছে এত স্বাধীনতা, এত মিথ্যে কথা বলা, এত স্বেচ্ছাচারিতায় বড় হওয়া, সেই মেয়ে কোনো ডিসিপ্লিন আলা বাড়িতে গেলে তো স্বাভাবিক, একটা ঘর থেকে আর একটা ঘরে তো ডিসিপ্লিনটাই স্বাভাবিক না, আমরা তো সবাই আশা করি তাই। কারণ এইভাবেই তো আমরা সবাই বড় হয়েছি এবং এখনও মাথা তুলে সম্মানের সাথে সব জায়গায় যাচ্ছি আসছি, আমাদের কোনো অসুবিধা হয় না। কিন্তু এরা এই স্বেচ্ছাচারিতা, স্বেচ্ছাচারী বাবা মার জন্য এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ নষ্ট, একেবারে নষ্ট। এরা পয়সার জন্য সব করতে পারে বন্ধুরা। দেখছো তো সারা ওয়াইটি জুড়ে ডেলি ব্লগাররা কি নোংরামি শুরু করেছে, তো এই বা পিছিয়ে থাকে কেন? এ অনেক দিন ধরে ট্রাই করছিল, করতে করতে ঝপ করে ভিউয়ার্সদের নিয়ে এরকম একটা দুঃসাহসিক কথাবার্তা বললো এবং তার জন্য কোনো ক্ষমা চাওয়ার ব্যাপার নেই, কারণ তো ইচ্ছা করে জেনে শুনে ওরা তিনজন করেছে, গট আপ কেস, ইচ্ছা করে করেছে যাতে আরও ভিউজটা হয়, অনেক ভিউজ হয়। এবং দেখলে পার্লারে গিয়ে চুল টুল এগুলো আগেও করেছে, এই নোংরামির অনেক আগেও বারবার গিয়ে করেছে, কারণ পয়সার কাঙাল, পয়সার কাঙাল এখানে ডেলি ব্লগাররা। তাহলে বুঝতে পারছো, আমরা যারা এমনি সাধারণ ব্লগ করি, ঘর ঝাড় দিই, বাসন মাজি, বিছানার চাদর তুলি, ছাতে জামা কাপড় মেলি, তারপরে রান্না করছি, আমাদের কিন্তু এরম করলে বেঁচে থাকা যাবে না, জানো তো। এই রকম কিছু একটা নোংরামি করতে হবে। যতদিন না পারছি ততদিন এই ঘষে মেজেই চলি, কি করবো বলো? সবাই তো আর সব কিছু পারে না। আমাদের কাছে কিন্তু সম্মানটা অনেক বড়, অনেক বড়। তো এরা ছ্যাঁচড়া ভাই, এই ছ্যাঁচড়াদের থেকে তো ছ্যাঁচড়ামি আশা করা যায়, এর বেশি কিচ্ছু তো আশা করা যায় না। না মাকে দেখেছে, বাবার সাথে তো কোনো সম্পর্কই ছিল না, বাবা ওর মুখই দেখতো না। ওর মানে ওর হাজব্যান্ডকে, মানে ওর যখন বিয়ে হয় পালিয়ে গিয়ে তো বিয়ে করেছে, এবং তারপর থেকে ওর বাবা মুখ দেখতো না। যেটা একটা সন্তান, সন্তান যদি এরকম কুলাঙ্গার হয় তখন নিশ্চয়ই বাবা আমার ভালো লাগে না, ঠিক সেই কারণে বাবা ওর মুখ দেখতো না। বাবা চলে গত হয়ে যাওয়ার পরে তারপরে শ্বশুর বাপের বাড়িতে এন্ট্রি পেয়েছে, কিন্তু এন্ট্রি পেলেও ওর মা কিন্তু সেইভাবে ওদের গুরুত্বই দেয় না, কারণ মা নিজে সেলাই করে নিজের পেট চালায়, নিজের জীবন চালায়। বোঝাতে পারলাম? মা পুজোতে পুপুকে দু হাজার টাকা মতন দেয়, ওদের দেয়, প্রত্যেককে দেয়। বোঝাতে পারলাম? মায়ের যথেষ্ট সেলাইয়ের হাত ভালো, দক্ষ সেলাই, মানে উনি দক্ষ একজন, কি বলবো, সেলাই করাতে ভীষণ দক্ষ উনি, ভীষণ ভালো। তার ছিটে ফোটা পেয়েছে ডোরেমন, কিন্তু সেই আন্দাজে কিচ্ছু না, কারণ ভালো কিছু পেতে গেলে তো একটা ভালো মানুষ হতে হবে। মানে এই ডোরেমন হচ্ছে মা বাবার অসম্মান করেছে, শ্বশুর শাশুড়ির অসম্মান করেছে, শুধু নিজেরা তিনজন ভালো থাকবো, নিজেরা তিনজন ভালো থাকবো। আর ভালো থাকাটা দেখেছো কিরম স্বেচ্ছাচারিতা ভালো থাকা, কোনো ডিসিপ্লিন নিয়ে ভালো থাকার মধ্যেই ওরা নেই, ও নেই, যার জন্যেই কেউ ওদের বাড়িতে গিয়ে ডাকলে ওরা অসন্তুষ্ট হয়। বোঝাতে পারলাম?
আমায় ভালো লাগছে, কেমন লাগছে, আমায় ভালো লাগছে তো। আরে ভাই, তোকে ব্যামবীরের মতন দেখতে, এরপরে আর কি তোকে নাম দেবো বলতো? এরপরে ভালো লাগা না মন্দ লাগা তুই বুঝে নে তোকে কি লাগছে, পুরো ব্যামবীরের মতন তোর ফিগার। সুতরাং এরপরে আর নিশ্চয়ই বোঝাতে হবে না যে তোকে ভালো লাগছে না মন্দ লাগছে। তো যাই হোক বন্ধুরা বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্ত এই ডোরেমনকে নিয়ে। এবার আসি আমাদের সমাজসেবিকাকে নিয়ে। সমাজসেবিকার আগে দেখে নি ভাই কতটুকু হলো। হ্যাঁ ঠিক আছে, আমি কি ছোটো ছোটোই করব। তো সমাজসেবিকার যে দুর্গা বাহিনী বানিয়েছে এবং স্পেশাল করে যে দুজনের নাম বারবার উল্লেখ করে, আছে চার পাঁচজনের নাম উল্লেখ করছে, তাদের মধ্যে খেয়ে কী হচ্ছে, এবং ডাস্টবিন তো সবার ওপরে, তোমরা সবাই জানো সারা জীবন খিস্তিবাজ মহিলা, ঠিক ডাস্টবিনের জায়গাটাই সমাজসেবিকা আর একজনকে দিয়েছেন, আর দুজনকে দিয়েছেন, আর একজন অত খিস্তি দেয় না। কিন্তু আমাদের পৃথিবী উড়িয়ে বাপ রে বাপ, টিনুকে একেবারে মানে ঘেঁটে খিস্তি দিয়ে দিয়ে ডাস্টবিনেরই মনে হচ্ছে বীজ বপন করেছে ওখানে, এই দুর্গা বাহিনীর আর এক বীজ তুলে দিয়েছে। আর এর জন্য দায়ী হচ্ছে এই সমাজসেবিকা। সমাজসেবিকা ওনার দুর্গা বাহিনী যে গঠন করেছেন না, দুর্গা বাহিনীর তো ভাঙন ধরেই গেছে, তোমরা সব দেখতেই পাচ্ছ। মানে এ ওকে ঝাড়ছে, ও ওকে ঝাড়ছে, এ ওকে ঘষছে, ও ওকে ঘষছে, সবাই দেখতেই পাচ্ছ। আমার আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। আর পৃথিবী একেবারে জঘন্য, আর এক ডাস্টবিন, আর এক ডাস্টবিন। এখন ডাস্টবিন নিজেকে একটু সংযত করেছে, ওটা অ্যাক্টিং, সবাই বুঝে নাও এটা অ্যাক্টিং। মেন পান্ডা এটা, মেন পান্ডা এটা, এইটা আর তার সাথে ওই সমাজসেবিকা, এরা হচ্ছে মেন পান্ডা। আর ওদের চারিদিকে শাখা প্রশাখা ছড়াচ্ছে ওই পৃথিবী, তারপরে কোমা, এই ধরনেরকে শাখা প্রশাখা ছড়াচ্ছে। আর যাদের নাম বললো এদেরকে ইউজ করেছে, এরা এখন বুঝতে পারছে যে কত বড় ফাঁদে আমরা পা দিয়েছি। এরা হাড়ে হাড়ে বুঝতে পারছে কত বড় ফাঁদে আমরা পা দিয়েছিলাম, কারণ এদের প্রত্যেকের কোয়ালিটি আছে, কিন্তু ফাঁদে পা দিয়ে সমস্ত ধূলিসাৎ করে ফেলেছে। এখনও সময় আছে নিজেদের ওইখান থেকে সরিয়ে এনে নিজেদের মতো কন্ট্রোভার্সি করো। কেন চাটতে যাবে ভাই, এখানে আমরা স্বাধীন, প্রত্যেকে স্বাধীন। কেন আমি আরেকজনের হাতে ধরা পুতুল হব? কিন্তু এরা করেছিল। আর এদের মধ্যে নিজেদের মধ্যে খেয়ে কি হচ্ছে সে তোমরা সবাই দেখছো। আর ওই পৃথিবী, উফ, কি জঘন্য, কি জঘন্য, কি জঘন্য মুখের ভাষা শোনো। ডাস্টবিনের যেরকম ছিল ঠিক দ্বিতীয় ডাস্টবিন, আর এটার জন্য দায়ী হচ্ছে এই সমাজসেবিকা। এই সমাজসেবিকা আর এই ডাস্টবিন হচ্ছে মূল পান্ডা এখানকার। আর ওই বেচুরামের সব থেকে বেচুরামকে আশ্রয় প্রশ্রয় যাই বলো, আর এই দুর্গা বাহিনীকে আশ্রয় প্রশ্রয় যাই বলো, সব দিয়ে আরও নোংরা দিকে অতিবাহিত করছে, প্রবাহিত করছে। বোঝাতে পারলাম? এত নোংরা। উনি মধ্যে মধ্যে লাইভ করেন। আর এই কটা, তবে এই কটার মধ্যে দুটোর নাম বললাম, আর একটা ডাস্টবিন তো আছেই। সে এখন নিজেকে একটু মানে এতদিন খলনায়িকা হয়েছিল তো এখন একটু নায়িকার স্থানে আসার চেষ্টা করছে, আর হবে না। নায়িকা হলে শুরুর থেকেই হতে হয়, মধ্যেখানে হয়ে আর লাভ নেই, কেউ নেবে না। ওই দু চারজন যা চাটছে তারাই চাটবে, কারণ ওর কনভেন্স পাওয়ার সাংঘাতিক, ডাস্টবিনের কনভেন্স পাওয়ার সাংঘাতিক সাংঘাতিক, ঠান্ডা মাথার কিলারিও, গভীর জলের মাছ ডাস্টবিন, যা এরা বুঝতেই পারেনি। এই কয়েকজন আছে, পৃথিবীর কথা বলছি না, কোমার কথাও বলছি না, আরও যারা আছে তারা বুঝতেই পারবে ভিডিও দেখে, তোমরা বুঝতেই পারছো এরা একদম ফেসে গেছে। এরা এরকম এত খারাপ ছিল না, এরা খারাপ এত নয়, কিন্তু এদেরকে বানানো হয়েছে খারাপ, শুধু নিজেদের স্বার্থে, শুধু নিজেদের স্বার্থে। বুঝতে পারলাম? এবার আসি আমার অতি পরিচিত বেচুরাম, রাম রাম বেচুরাম। চলো ছোট্ট ছোট্ট করে দিন দিয়ে তারপর আমি চলে যাব আমার একটা ছোট্ট গান। আজকে যেহেতু মহাশিবরাত্রি, যতক্ষণ পেরেছি করেছি, শিবরাত্রি করছি, যতটা পাড়া পাড়ার বাবা পাড়িয়েছেন ততটাই করেছি। তো চলো, বেচুরামের বাঁশ ঝাড় থেকে বাঁশ তোলা হলো, বাঁশ ভালো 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 বাঁশ নিজেরা বেছে বেছে তুললো, সারাদিন প্রচুর পরিশ্রম করলো, বাঁশ টেনে টেনে ঘাড় ব্যথা বেচুরামের। তারপরে বাজারে গেল, বাজার থেকে লাউ শাক আনলো। মা তখন ছিল না, বললো মা এসে দেখি কি করে, আজ করে না কাল করে, সেটা মায়ের ব্যাপার। এবং বেচুরামের মা কালকে দেখেছো সন্ধেবেলায় কোথাও মনে হয় গান শুনতে, উনি তো যান গান ফান গান শুনতে, কীর্তনে যান, গান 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 শোনেন, ওই দলে যা হয় গ্রামের মহিলাদের। তো সেরম গেলেন এবং বললেন, সবাই শুনতে পেলাম যে কোথায় যাস সকাল থেকে এদিক ওদিক ঘুরিস না বলে কোথায় যাস, মা বকুনি দিয়েছে। এই বকুনিটা যদি বেচুরামের মা ঠিক জায়গায় ঠিক সময়ে দিত যে সোশ্যাল মিডিয়ায় ঘরের কিচ্ছা কেন তুলছিস, তাহলে আজকে বেচুরামের এই দুর্দশা হতো না। তবে হ্যাঁ, কেন দেয়নি না, আমার ছেলে তো অন্য কিছু করে না, ওই চ্যানেল দুটো গ্রো করাতে গেলে আমাকে ছেলেকে সাপোর্ট করতে হবে। তা আজ আর বকে কী হবে, সবই যখন তৈলে গেছে তখন আজ আর বেচুরামকে বকে কী হবে। বেচুরামকে তো সায় আপনি দিয়েছেন, সব থেকে বেশি সায় আপনি দিয়েছেন, বুঝতে পারলাম, আপনি সায় দিয়েছেন, আপনার প্রশ্রয়ে আপনার সন্তান এইরকম নোংরা হয়ে গেছে। আটকাতে তো পারলেন না, টিনাকে তাড়িয়ে বেচুরামকে কিছু থেকে আটকাতে পারলেন কি? আর সম্ভব না, বুড়ো ভাম, আর সম্ভব না আপনার পক্ষে। মায়েদের একটা সময় পর্যন্ত মায়েদের অধীনে বাচ্চারা থাকে, মানে সন্তানরা থাকে, তারপরে কিন্তু তাদের জ্ঞান বুদ্ধি দিয়ে বিচার ভাবনা দিয়ে তারা নিজেদের মতন চলতে শুরু করে। যারা ঠিক পথে চলে তাদের জন্য বাবা মার ভীষণ ভালো লাগে, আর যারা ভুল পথে চলে তাদের জন্য আপনাদের যেরম হচ্ছে সেরম হয়। বুঝতে পারলাম? তো এখানে বেচুরামকে বুড়ো ভামকে আর কিচ্ছু বুঝিয়ে লাভ নেই, কিচ্ছু বকে লাভ নেই। আপনি আপনার বকলেন, আপনার বেচুরাম আপনার নিজের মতন চললো, এটাই তো হবার ছিল।
এটাই তো হবার ছিল দিদিভাই, কিচ্ছু করার নেই, আর কিচ্ছু করার নেই। যা করার শুরুতে করতে হতো, ঘরের কেচ্ছা ঘরেই রাখতে হতো। আজকে কি অবস্থায় আপনাদের চলছে দেখুন, মান সম্মান বলে তো কোথাও কিচ্ছু রইল না, কিচ্ছু রইল না। আবার আপনার ছেলে, আপনার ছেলের বউকেই বেচ, মানে টিনুকেই, আপনার ঘরের বউকেই আবার কুষ্টি দেখিয়ে বেচতে বসেছে। এমনিতে তো আর মুখে হচ্ছে না, অনেক মন কি বাত বলেছে, ওই বাত তো আর কেউ শুনছে না, এবার কুষ্টি দেখিয়ে। আমি ওই জন্যই বললাম দুজনের জন্ম তারিখ নিয়ে আয় আমার কাছে, আমার কাছে ভালো জ্যোতিষী আছে, সবার কাছে আছে, সবার কাছে আছে, ভালো জ্যোতিষী আছে, দুজনেরটা বিচার করি, দুজনের কুষ্টিতে কি বললো সেটা একটা ভিডিও করে সবাইকে জানাই। শুধু তুই একা টিনারটা দেখালে হবে রে, টিনুরটা দেখালে হবে, আমরাও তো কিছু দেখাতে চাই, তাই না? টিনু যখন জ্যোতিষী দেখিয়েছে, বন্ধুরা তোমরা দেখেছো, জ্যোতিষী শুধু দেখাতে গেছি, এসছি, ব্যাস এই পর্যন্ত, এর বাইরে কিন্তু একটা কোনো কথা বলেনি। আর একে দেখো, তাহলে এর থেকেই বিচার করো যে কে ভালো কে মন্দ, কার শিক্ষা ভালো কার শিক্ষা মন্দ, তোমরাই বিচার করো মানুষ হিসেবে কারা ভালো কারা মন্দ। বোঝাতে পারলাম তো? চলো আজকে এই পর্যন্তই রাখলাম, আর আজকে কন্টেন্ট বাড়াচ্ছি না। একটা ছোট্ট গান গেয়ে নিই, কারণ শিবরাত্রি তো, আবার রাত্রিবেলায় তরকারি করেই রেখেছি, যেহেতু স্বামী সন্তান, ওরা দুপুরবেলা একটু ভাত খেয়েছে, ভাত না হলে ছেলেটার হয় না। ছেলেটাকে বললাম কি খাবি, ওর বাবা বলে জিজ্ঞেস করো ওকে, ও কী খাবি, বলে মা একগাল ভাত করো, মা একগাল ভাত। ঠিক আছে, ওর বাবা বললো ঠিক আছে করে দাও। তো আমার তো আর গল্প নেই, আমার রাত্রিবেলা একটুখানি আলুর দম করে রেখেছি, একটু লুচি বা পরোটা কিছু করব, সকালেই সেটা করে রেখেছি। তো এবার করতে হবে গিয়ে, ওরা ওই সব ওই ঘরে আছে টিভি দেখছে। তো চলো আমার কথা অনেক হলো, এবার আমার গানটা হয়ে যাক। হ্যাঁ, সবাই সঙ্গে থেকো কিন্তু, আর অবশ্যই পাশে থেকো, ভালো লাগবে, আমারও ভালো লাগবে। চলো, শিবরাত্রির দিন না কাউকে খুব যে একটা রূঢ়ভাবে বলতে আমার মন চাইলো না, হাজার হোক বাবার দিন তো, বাবার সন্তান সবাই, সকলের বাবা মঙ্গল করুন। তো চলো, ওদের কেলেঙ্কারি ওরা বুঝবে, আর আসল পান্ডা হচ্ছে ডাস্টবিন হয় সমাজসেবিকা, বুঝতে পারলে? ডাস্টবিন আর সমাজসেবিকা ভীষণ খতরনাক। আর ওদিকে ডোরেমন ভীষণ ফালতু মহিলা, ভীষণ ফালতু মহিলা, কোনো দিন শাশুড়িকে দেখেনি, কোনো দিন মাকে দেখেনি, শুধু ওই মায়ের এক ফালি ঘর ছিল বলে যখন দেখলো যে এখান থেকে কিছুই হবে না, এই ঘরটা নিয়ে আমার মা মা আমার ঘাড়ে বোঝা হয়ে থাকবে, সঙ্গে সঙ্গে ঘরটা লিখে দিল ভাইয়ের বউকে যে তোরা নেই, তোরা তারে মাকে দেখবি। বোঝাতে পারছি কি ধরনের সন্তান, কি ধরনের সন্তান, ওর ঘরেও মেয়ে আছে, কেমন মানুষ হবে বুঝতে পারছো নিশ্চয়ই। তো চলো, একটু এদিক ওদিক তো হবে, সারাদিন খাটাখাটনি, কাজের লোক আসেনি, বুঝতেই পারছো, দু তিন দিন কাজের লোক আসছে না। তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি গ্রহ প্রভু হে। তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি মহাপ্রভু হে। তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি গ্রহ প্রভু হে। তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি মহাপ্রভু হে। তুমি ফুলে আছো, কাটায় আছো, জোয়ারে আর ভাটায় আছো। ফুলে আছো, কাটায় আছো, জোয়ারে আর ভাটায় আছো। তোমার লীলায় কত রঙের সমারোহ প্রভু হে। তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি গ্রহ প্রভু হে। তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি মহাপ্রভু হে। তোমার পায়ে নিজেকে যে করি সমর্পণ, এমন শান্তি কোথাও খুঁজে পাই না তো মন। তোমার পায়ে নিজেকে যে করি সমর্পণ, এমন শান্তি কোথাও খুঁজে পাই না তো মন। তুমি দুঃখে আছো, সুখে আছো, আশা হয়ে বুকে আছো। দুঃখে আছো, সুখে আছো, আশা হয়ে বুকে আছো। ফুরাই না তো তোমায় পাওয়ার আগ্রহ প্রভু হে। তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি গ্রহ হে, তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি মহাপ্রভু হে, তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি গ্রহ প্রভু হে, তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি মহাপ্রভু হে। আসলাম, ভালো লাগলে এই লাইক করো, লাইক করো, লাইক করো। টাটা।